এই দেশটা ফুলে ফলে সাজানো কত সুন্দর, খাল বিল নদী নালাতেও কত সুন্দর, সেই সুন্দরকে আরো সুন্দর করে সাজাতে পারে।
আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান আজিম। আজকে আমরা চলে আসছি আপনাদের সবার পরিচিত একটা জায়গা, সেটা হচ্ছে ঢাকার পূর্বাচল। অ্যাকচুয়ালি এই জায়গাটা নারায়ণগঞ্জ রূপগঞ্জে পড়েছে। তো আমরা এই মুহূর্তে আছি পূর্বাচল হিরনাল গ্রামে বটতলায়। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা শৌখিন খামার। শৌখিন খামার বলতে যা বোঝায় শখ করে গরু লালন পালন। এই খামারটা এখন পর্যন্ত ওই শখের মধ্যেই সীমাবদ্ধ আছে। আর যারা শখ করে গরু লালন পালন করে, দানাদার খাবারের বর্তমান যেই দাম, তো তাদের খামারগুলো দিন দিন ছোট হচ্ছে। তার কারণ হচ্ছে যারা গরু কেনে আনে বিক্রি করে এদের হিসাবটা ভিন্ন, কিন্তু যারা শখ করে গরু বছরের পর বছর বছর লালন পালন করে ওদের জন্য গরু লালন পালন এখন লস প্রজেক্টও না, লসের চেয়ে অনেক বড় প্রজেক্ট। তো সেজন্যই গত বছরও কিন্তু আমরা এই খামারটিতে এসেছিলাম। এই খামারের মালিক শাহিন ভাই, উনি গত বছর আমাদেরকে দাওয়াত করেছিল, আমরা এসেছিলাম, আমরা দেখেছিলাম। গত গত বছরের তুলনায় এবছর ওনার গরু আরও অনেক কম, মাত্র তিনটা গরু উনি এই দুই হাজার চব্বিশ কোরবানির জন্য তৈরি করেছে। এবং এই সবগুলা গরুই হচ্ছে ওনার ঘরের গরু, উনি নিজে লালন পালন করে। আরও কিছু গরু পাইপলাইনে আছে যেগুলো বড় হচ্ছে। তো যাই হোক, এই পাশে আগে গরু ভর্তি ছিল, এগুলো গরু ভর্তি ছিল, ওই পাশে একটা শেড ছিল, ওগুলো এখনো গরু আছে, ওই পাশটা ডেয়ারি ওনার। তো যাই হোক, এই বছর শাহিন ভাই তিনটা গরু দুই হাজার চব্বিশ কোরবানির জন্য তৈরি করেছে। সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই গরুগুলো নিয়ে কথা বলবো, এই গরুগুলো আপনাদেরকে দেখাবো। এবং যেহেতু শখের খামার, দরদাম নিয়ে আপনাদের সাথে খুব বেশি সমস্যা হবে না ওনার, আপনারা ইনশাল্লাহ খুব সুলভ মূল্যে এখান থেকে গরু কিনতে পারবেন। চলুন ভিডিও শুরু করা যাক।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
শাহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন শাহিন ভাই?
জি, আলহামদুলিল্লাহ।
আপনার তো খামারটা হচ্ছে মূলত শখের খামার, হ্যাঁ?
এক্সাক্টলি।
আমরা অনেক আগে থেকে আপনার খামারটা দেখতেছি, অনেকবার আসা হয়েছে আপনার খামারে মাশাআল্লাহ।
জি।
তো খামারটা কেন জানি মনে হচ্ছে আগের তুলনায় অনেক সংকুচিত হয়ে গেছে। এই সংকুচিত হওয়ার কারণ কি?
আ মূল কারণ হলো এখানে ঘাসের কিছুটা অভাব আছে।
আচ্ছা
তো ঘাসের যেহেতু অভাব আছে, সবকিছুর লিমিটেশন আছে। আর ঘাস ছাড়া তো গরু পালা সম্ভব না।
আচ্ছা
তো এই কারণে কিছুটা কমায় ফেলছি।
আচ্ছা, আপনি আসার আগে খামারে কয়েকজনের সাথে কথা বললাম, বললাম আপনাদের কি গরু পেলে লাভ হয়? সবাই বললো লাভ হয় না। তো লাভ যদি না হয় তাহলে কেন বলেন?
আসলে লাভ নাই। এটা শখের বশত একদম।
ঘর খালি থাকলে খারাপ লাগে।
খারাপ লাগে না, একদম হবি, এটা আমার হবি থেকেই।
তাই এত ব্যস্ততার মধ্যে এই গরু পালার প্রতি একটা ফ্যাসিনেশন, মানে কিভাবে
জি। এই সব কিছুর মাঝেও যখন কাজ শেষ করি আবার বিকেলবেলা ঠিক এখানেই চলে আসি।
প্রতিদিন আসেন?
প্রতিদিন আসি আমি।
মাশাআল্লাহ। অবশ্যই এখন ট্রান্সপোর্ট ব্যবস্থা আগের চেয়ে অনেক ডেভেলপ হয়ে গেছে।
এখানে এসে একবার একটু দেখ। না, আমাদের তো এখান থেকে আসতে মাত্র সময় লাগে সতেরো থেকে আঠারো মিনিট।
সতেরো আঠারো মিনিট সময় লাগে। আর এদিক দিয়ে তো আপনাদেরকে ইউরোপের রাস্তা করে দিচ্ছে তিনশো ফিট। হ্যাঁ, এটা ঢুকলে মনে হয় যে ইউরোপে আছি, এরকম মনে হয়, এরকম মনে হয়।
হ্যাঁ, এরকমই অনেকটা ফ্লেভারটা ওরকমই।
মাশাআল্লাহ। আচ্ছা, তো এই পর্যন্ত আপনার খামারে যতগুলো গরু দেখছি আমার কাছে মনে হচ্ছে এইবার সবচেয়ে বড় গরু তৈরি করছেন।
না, এটা লাস্ট ইয়ারে যখন দাঁত হয়েছিল না, তো আমি আর ছাড়ি নাই।
আচ্ছা আচ্ছা,
হয়তো অনেকে বলছিল নেওয়ার জন্য, দেই নাই, দাঁত বিক্রি করে নাই, তো ওই কারণে এটা বড় হয়ে গেছে।
দাঁত হয় না দেখে বিক্রি করেন নাই। আচ্ছা
আর আমি তো বা কিনা সেল করি এরকম না, এটা আমার ঘ- ঘরেরই।
আচ্ছা, এটা ঘরের বাছুর, আপনার নিজের যে দুধের গাভী আছে সেখান থেকে এই বাছুরটা হয়েছে।
জি, সেখান থেকে আসে। জি,
দাঁত হয়েছে তাহলে মাত্র দুইটা, যেহেতু গত বছর দাঁত ছিল না, দুই দাঁত, তাহলে এটার আরো সম্ভাবনা ছিল সামনের দিকে।
দুইটা মাত্র। না,
মাশাআল্লাহ। ওয়েট কেমন হবে?
ওয়েট আটশো, আটশো আটশো বিশ এরকম বেশি হইতে পারে।
আটশো কেজি ওয়েট হবে, কিছুটা কম হইতে পারে, কিছুটা বেশি হইতে পারে, কম বেশি হবে আটশো কেজির চেয়ে।
হুম,
মাশাআল্লাহ। কিন্তু গরুটার সবচেয়ে বড় সৌন্দর্যটা হচ্ছে গরুটার কোথাও কোনো স্পট নাই, একবারে কালো, মানে হচ্ছে পিওর কালো, হ্যাঁ, ব্ল্যাকবেরি।
পিওর কালো, এক্স্যাক্টলি।
মাশাআল্লাহ। হ্যাঁ, গরুটার আবার কিন্তু নাভি আছে, ফ্রিজিয়ান গরু হইলেও নাভি পাইছে শাহিওয়ালের, আবার গলকম্বল পাইছে।
না, এটা এটা শাহিওয়াল, আর মা ছিল শাহিওয়াল।
মা শাহিওয়াল ছিল, তাহলে সিমেন্ট কি ফ্রিজিয়ান দেওয়া হয়েছিল?
হুম, না, মা শাহিওয়াল ক্রস ছিল আর কি, সিমেন্স দেওয়া হয়েছে শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে শুধুমাত্র শাহিওয়ালের কুজ আসে নাই, মাথাও কিন্তু শাহিওয়াল, সবই শাহিওয়াল, হুম, কিন্তু কুজটা আসে নাই ওইভাবে, ওইভাবে আসে নাই।
হুম, শাহিওয়াল ওইভাবে আসে নাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, গরুটার যদি ব্যাক সাইড দেখেন, আসলে এক একজনের পছন্দ এক এক রকম। কেউ গরুর অ্যাস পছন্দ করে, কেউ গরুর কুজ পছন্দ করে, কেউ গরুর হাইট পছন্দ করে, কেউ গরুর গলকম্বল পছন্দ করে, কেউ গরুর নাভি কম্বল পছন্দ করে। এক একজনের অ্যাট্রাকশনটা এক এক জায়গাতে। তবে মাশাআল্লাহ সব দিক থেকে গরুটা খুব সুন্দর, অনেক আদর যত্নে গড়া গরু। তাহলে গরুর খাদ্য অভ্যাস সম্পর্কে একটু দর্শকদেরকে বলেন, কি কি খায় এই গরু? কাচ্চি কয় বেলা খাওয়ান, খিচুড়ি কয় বেলা খাওয়ান?
না, আমার কোনো কাচ্চি খিচুড়ি নাই, ঘাস ভুসি একদম ন্যাচারাল খাবার যেটা আছে সেটা দিই।
তাহলে শুধু আচ্ছা, কোনো কোনো সাইলেজ খাওয়ানো হয়।
এখানে কাচ্চি টাচ্চি কিছু নেই, আর সাইলেজ খাওয়ানো হয়। হুম,
মাশাআল্লাহ। এই বছর এটার আস্কিং প্রাইস কত?
আশা তো অনেকেই অনেক কিছু করে, আমি ওরকম ভাবতেছি যে ছয় সাড়ে পাঁচ এরকম।
ছয় লাখ টাকা এরকম একটা।
আর যেহেতু সবকিছুর দাম খুব বৃদ্ধি, ও কারণে তো ওই প্রাইসে আমার লাভ নাই। তো যেটা বাজার দরে যেটা যায় সেভাবে।
এখন দাম বৃদ্ধি হইলে হবে কি, এই গরুর মাংসের বাজারটার মধ্যে কেন জানি এসে সবাই দুনিয়ার সবকিছুর দাম বাড়ছে, কোনো সমস্যা নাই, কিন্তু গরুর মাংস তো এসে কেন জানি সবার সমস্যা শুরু হয়েছে। যেমন আমি যখন ক্লাস টুতে পড়ি তখন দেখছি যে ইলিশ মাছের কেজি ছিল পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা। হ্যাঁ, তখন এই বস্তা ভরে ইলিশ মাছ নিয়ে আসতো ছাদের উপরে, আশেপাশের ফ্ল্যাটের মহিলারা যারা সবাই মিলে আম্মু সহ বসতো, কুটতো, লবণ দিয়ে রেখে দিত, সারা বছর খাইতো।
হ্যাঁ,
আর গরুর মাংস ছিল তখন হচ্ছে ষাট টাকা আশি টাকা কেজি। তাহলে ওই তিরিশ টাকার ইলিশ মাছ দুই হাজার টাকা কেজি হয়ে গেছে, কিন্তু আশি টাকার গরুর মাংস যখন মানে সাতশো টাকা হয়েছে, সাড়ে সাতশো টাকা হয়েছে, এটা পাবলিক মানতে রাজি না।
কারণটা কি আমি বুঝি না। হ্যাঁ, আর ইলিশ মাছ চাষ করা লাগে না, তাকে কোনো কিছু খাওয়াইতে হয় না।
খাওয়াইতে হয় না
হ্যাঁ, কিন্তু ওইটা নিয়ে কারো কোনো কনফিউশন নাই। কনফিউশন হচ্ছে যত সব গরুর মাংস নিয়ে।
গরুর জন্য,
দশ টাকা রিক্সা ভাড়া পঁয়ত্রিশ টাকা হয়ে গেছে, ওইটা নিয়েও কারো সমস্যা নাই, গরুর মাংস নিয়ে সমস্যাটা। কিন্তু আসলে আমাদেরকে এখান থেকে বের হয়ে আসতে হবে। এখান থেকে যদি আমরা বের হয়ে না আসি তাহলে এই যে ভাইয়ের খামারটা যে দেখতে পাচ্ছেন, যে আগে আগের ভিডিওগুলো দেখেন, মানে পরিপূর্ণ গরু ছিল ভরা, এখন কমে আসছে। সামনের বছর দেখবেন আরো কমে যাবে। একটা সময় দেখবেন যে মানুষ আর গরু পালতে পারতেছে না, তখন ওই আরেক দেশের দিকে তাকিয়ে থাকতে হবে, ওরা কখন গরু পাঠাবে তখনই আমরা খাবো। আর ওরা যে এখন সস্তায় গরুটা অফার করতেছে, এই সস্তার গরুটাই তখন দেখে দেখবেন যে আমাদের দেশে গরু অনেক দামি হয়ে যাবে, যখন আমাদের দেশে প্রোডাকশনটা থাকবে না। মানে যখন দেখবে যে আমরা উৎপাদন করতে পারি না, তখন যেই দাম বলবে সেই দামে খাইতে হবে।
হয় না।
অনেকটা মনে করেন যে চা আর বিড়ির মতো আর কি, যে বাঙালি চাও খাইতো না বিড়িও খাইতো না। এই চা আর সিগারেট ব্রিটিশরা প্রথম ফ্রিতে অভ্যাস করাইছে যে খাও, খাওয়ার পরে ওরা চলে গেছে। এখন ওই ব্যঞ্জন ষোলো টাকা দিয়ে কিনতে হয়। দেখছি এক মুরব্বী ভিডিওতে বলতেছে যে ষোলো টাকায় ব্যঞ্জন খায় যে তার অবৈধ উপার্জন হচ্ছে, নইলে এত টাকা দিয়ে সিগারেট খায় কিভাবে? এটা বিষয়টা। তো এই হচ্ছে বিষয়। দেশীয় শিল্প যদি আপনাকে টিকায় রাখতে হয় তাহলে আপনাকে দেশি খামারি যারা আছে, দেশ যারা গরু লালন পালন করে, তাদেরকে সাপোর্ট দিতেই হবে। তো মাশাআল্লাহ গরুটা খুবই সুন্দর। এবছর কয়টা গরু আছে কোরবানির জন্য?
আমার দুটো গরু আছে।
দুইটা গরু আছে। আমি যদি দেখতেছি তিনটা আছে, ওইটা কি করবেন?
না, ওইটা আমার নিজের জন্য।
ওইটা নিজের জন্য থাকবে। তাহলে এখানে আর একটা আছে না, এটা তো মাশাআল্লাহ একবারে প্রিন্স, রাজপুত্র। হ্যাঁ, সুবহানাল্লাহ। তবে এই গরুটা মানে টোটালি একটা ছবির মতো গরু আর কি, যে যেদিক থেকেই তাকাই, কুজ, ঘাড়, মাথা, শিং, টোটালি নাভি কম্বল সবকিছু মাশাআল্লাহ অসাধারণ। এটা কতদিন পালতেছেন?
ছয় মাস।
ছয় মাসের মতো পালতেছেন। দাঁতছে তো গরু না?
হুম, যাচ্ছে, এটা মাত্র যাচ্ছে, দুই দাঁত।
গরু দাঁতছে, মাত্র দাঁতছে, নতুন দুই দাঁত। অসীম সম্ভাবনা বাকি আছে এই গরুর এখনো।
এখনো দেখেন না পশমগুলো। হ্যাঁ
তবে গরুর ফিটনেসটা খুব ভালো। দর্শক দেখেন একবারে। আর চামড়া তো মানে মানুষ তো এই জায়গায় দেখায় আর কি, যে দেখেন কত চামড়া বাকি আছে, আর এটার পেটের দিকে টান দিলেও আসে, বুঝতেছেন? মাশাআল্লাহ
না, এখনো এটা বাড়া কেবল শুরু হয়েছে।
মাত্র শুরু হয়েছে, মানে বারন্ত বয়সে সে আসছে।
হুম,
এটা কেমন হবে ওয়েট?
এটা ছয় মনের মতো হবে।
ছয় মনের মতো ওয়েট হবে।
হুম,
এটার আস্কিং কেমন?
এটা আস্কিংটা ভালো, তিন লাখ, তিন লাখ বিশ।
তিন লক্ষ টাকা আস্কিং, তিন লক্ষ বিশ আস্কিং। এবং দুইটা গরুর মধ্যে আলোচনার সুযোগ আছে।
অবশ্যই সুযোগ আছে।
দর্শক আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনারা কিন্তু ফিজিক্যালি এখানে চলে আসবেন, তার কারণ হচ্ছে এইটা হচ্ছে সুবর্ণ সুযোগ, এরকম সুযোগ আপনারা পাবেন না। কারণ হচ্ছে এই তিনশো ফিট রাস্তাটা পার হওয়ার পরে আর পাঁচ মিনিটও লাগে না খামারে আসতে, ঠিক আছে? এটা হচ্ছে মূলত জায়গাটা। শাহিন ভাই একটু আপনি একটু যদি সামনে এসে একটু ভালোভাবে বলে দিতেন। এটা হচ্ছে মূলত হিরনাল গ্রাম।
হিরনাল উপশহরের পাশে, একুশ নম্বর সেক্টরের পাশে,
একুশ নম্বর সেক্টরের পাশেই
হিরনাল বটতলা বললেই সবাই চিন দেখা দেবে।
বটতলা বললেই সবাই চেনে, বটতলা আসলেই খামারটা দেখা যায় মাশাআল্লাহ।
জি,
আর এগুলো আগামীর জন্য তৈরি হচ্ছে।
আগামীর জন্য তৈরি হচ্ছে।
দুইটাই গরু, কি আর বলবো, বেশি কিছু বলারও নাই, ভিডিওটা শেষই করে দেই, ছোটই থাক ভিডিও।
না না, জি
তো শেষ করার আগে অনুভূতি সম্পর্কে একটু বলেন। একটা সময় ভরপুর খাবার ছিল, এখন গরুর সংখ্যা কমতেছে, মানসিক অবস্থা কি আপনার?
না, মানসিক অবস্থা আসলে ভালো না, কারণ এত ঊর্ধ্বগতি, খাবারের দাম যে এত বেশি, গরু পালার পরে এরপরে আবার আপনারা সাতশো টাকার গরু এখন কিনতে চান পাঁচশো টাকায়, পারলে আরো দুইশো টাকা কমাবেন, তিনশো টাকায় নিয়ে আসবেন।
পাঁচশো টাকা।
তো সেখানে অনুভূতি আর কি থাকে বলেন? অনুভূতি নাই,
এটাই আসলে সব খামারের অবস্থা দর্শক। দুই হাজার পনেরো সালে আমি খামার করি, আমি যখন প্রথম খামার শুরু করি তখন ভুসি কিনতাম হচ্ছে উনিশ টাকা বিশ টাকায়, উনিশ টাকা বিশ টাকা ছিল। তখন আস্তে আস্তে দাম বাড়া শুরু হয়েছিল, একুশ টাকা বাইশ টাকা পর্যন্ত আমি ভুসি কিনছি ওই সময়টাতে দুই হাজার সতেরো সাল পর্যন্ত। আর এখন ভুসি হয়ে গেছে ষাট টাকা। দুই দিন পরে মনে হয় খামারিরা এই যে যেমন সয়াবিন মিল এখন আর কোনো খামারি খাওয়ায় না, খাওয়াইতে পারে না, হ্যাঁ গরুর রিজিক থেকে সয়াবিন মিল উঠে গেছে, এত দাম।
উঠে গেছে,
দুদিন পরে মনে হয় গমের ভুসিও খাওয়াইতে পারবে না, শুধু এখন ওই ভুট্টার গুঁড়াটাই হচ্ছে গরুর জন্য শেষ সম্বল।
শেষ সম্বল।
হ্যাঁ, দেখা যাক এটা কতদিন থাকে বাজারে। দর্শক, আসলে দানাদার খাবারের দাম এত বেশি যে আপনি যদি কখনো চিন্তা করেন যে শখ করে নিজে গরু পেলে কোরবানি দিবেন, তাহলে আসলে খামারিদের দুঃখ দুর্দশা বুঝবেন, নিজে লালন পালন করার আগে বুঝবেন না। হ্যাঁ, এখন মানে আমি এইসব কথা বললে অনেকেই বলে যে আমি দালালি করি, চামচামি করি। আসলে বিষয়টা হচ্ছে কি জানেন, আমি গরুর খুব সন্নিকটে তো কাছাকাছি থাকি, তো নিজেরও ছোট্ট একটা খামার আছে, নিজেও গরু পালি, সেজন্য ওনাদের দুঃখ কষ্ট একটু ফিল করতে পারি, মানে একটু ফিলিংস আমার মধ্যেও কাজ করে, এই হচ্ছে মূলত বিষয়। তো যাই হোক, বিত্তবান যারা আছেন তাদেরকে বলবো, যারা কোরবানি দাতা কোরবানি দেন, তো খামারিদের কাছ থেকে গরু কিনবেন, ঠিক আছে? খামারিদের কাছ থেকে গরু কিনবেন, তার কারণ হচ্ছে খামারিরা শখ করে সারা বছর গরু লালন পালন করে আপনার জন্যই, ঠিক আছে? সব খামারিদের, আমি শুধুমাত্র যারা শহর বা নগর কেন্দ্রিক খামারি তাদের উদ্দেশ্যে বলতেছি না, একবারে প্রান্তিক খামারি থেকে শুরু করে সবার কাছ থেকে কিনবেন। আমাদের বর্ডার ক্রস গরুগুলো দেখলে আসলে চেনা যায়, ওই গরুগুলোকে যতটুকু সম্ভব ইগনোর করেন, দেশীয় শিল্প আগে টিকে রাখার চেষ্টা করেন।
আচ্ছা আঙ্কেল,
তাহলে শাহিন ভাই, ভিডিও এখানে শেষ করছি, আপনার জন্য শুভকামনা থাকলো, ভালো থাকবেন, দোয়া করবেন।
জি, আল্লাহ হাফেজ।
দর্শকদেরকে কিছু বলবেন?
আমার জন্য একটু দোয়া করবেন।
আর
দর্শকরা কি বলবো, বলবো সরকারকে, সরকার যেন এটার দিকে একটু হইলেও নজর দেয়, সাতশো টাকার গোস্ত যেন পাঁচশো টাকায় না আসে, আর পাঁচশো টাকার ব্যবস্থা করুক, আমাদের খাদ্যের দাম কমায় দেখ, তাহলে আমি এখন দুইটা আগাম বছর আরো বেশি বাড়াবো। কিন্তু যখন দেখা যায় যে খাদ্যের দাম এত ঊর্ধ্বগতি, যেখানে সম্ভব না গরু পালা।
বিশাল একটা জনগোষ্ঠী এখানে কর্মসংস্থান তৈরি হয়েছে এবং করতেছে, সুতরাং এই সেক্টর যদি ধ্বংস হয়ে যায় দেশে কিন্তু বেকার অনেক গুণ বেড়ে যাবে। আর দেশে যখন বেকার বেড়ে যাবে, চুরি বাড়বে, ছিনতাই বাড়বে, মানে দেশটা আবার রসাতলের দিকে চলে যাবে। তো দেশের কর্মসংস্থান তৈরি হচ্ছে এই সেক্টরের দিকে, এই সেক্টরের দিকে একটু দৃষ্টি দিতে হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।